দীর্ঘ ১৭ বছর পর কর্মী সম্মেলন উপলক্ষে কুমিল্লা চান্দিনা উপজেলার গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা ও পৌর শাখা। বুধবার ২৭ নভেম্বর বেলা ১১:৩০টায় উপজেলা সদরের একটি রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা হয়। উপজেলা জামায়াতের আমির মাওলানা মিজানুর রহমানের পরিচালনায় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা সেক্রেটারি ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম শহীদ, চান্দিনা উপজেলা জামায়াতের সেক্রেটারি আব্দুল আহাদ, পৌর আমির অধ্যাপক AKM Anwar Hossain, পৌর জামায়াতের সেক্রেটারি মাওলানা আবুল হাশেম, জেলা মজলিসের শুরা সদস্য মোহাম্মদ নুরুল হুদা, সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইয়াহিয়া রায়হান, পৌর শাখার শুরা সদস্য আবু হানিফ, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, উপজেলা শিবিরের সাথী শাখার সাবেক সভাপতি আবু হানিফ প্রমুখ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ বলেন, ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর সাধারণ মানুষ বৈষম্যহীন এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। আগামীতে নতুন সমাজ ব্যবস্থা গড়ে তুলতে কাজ করবে জামায়াত। অতীত সময়ে সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারেনি উল্লেখ করে তিনি বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, তাদের লেখনির মাধ্যমে দেশ তথা সমাজকে এগিয়ে নিতে পারে।